তোমার ছেলেটা যখন বড় হবে, যখন দেখবে এগুলো তার মাকে নিয়ে, তখন তুমি হয়তো পৃথিবীতে তুমি নাই, কি ভাববে? ভিউ বাণিজ্য, নিজের এসব ট্রল হওয়া, ভাইরাল হওয়া, নিজেকে মানুষজন চিনবে, ব্র্যান্ড ইমেজ ক্রিয়েট করার যে চিন্তা করতেছো, ব্র্যান্ড প্রমোশন যা যা করতেছো, যত নিচে নামতেছো, স্টপ there. এই আবার ভুল করতেছো, তোমার লাইফ হয়ে গেছে ফেসবুকময়। তুমি চিন্তা করো কেন এই জিনিসটা হয়েছে? Because of you. করলাম না আমি এই কাজ। লাইফে যে তুমি ভিউটাকে বেশি ভাবতেছো, লাইফে ভাবতেছো রিচ কমে যাবে, রিচের চেয়ে জীবনটাকে বাঁচাও। অন্য কোনো মেয়ে হইলে সুইসাইড দশবার করতো।
লাভ দিয়ে তো আমি মুন্না খান মাল্টিমিডিয়া দিছি, যেটা আমার কোম্পানি, আমি দেই নাই
মাই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এটা মুন্না খান মাল্টিমিডিয়া।
লাভ।
নিজের ট্র্যাপে তুমি নিজে পড়তেছো, তুমি বলতেছো না, বাট তুমি পোস্ট মানুষকে দেখাচ্ছ, হ্যাঁ I in love with him, দেখো তোমরা আসো, যে নতুন জামাই আমার।
শোনো, ব্র্যান্ড বললে
বাসার ঘরে তুমি ভাই বেড দেখাচ্ছ, তোমার বাচ্চাগুলো আসলে সাফার করতেছে। মা যখন সাফার করে সবচেয়ে বেশি এফেক্টেড হয় তার বাচ্চারা।
আমি আমার বাচ্চাদের জন্য যথেষ্ট পরিমাণে কোয়ালিটি টাইম দিচ্ছি, যথেষ্ট কোয়ালিটি টাইম আমি দেই।
তুমি তুমি চিন্তা করো বর্ষা, বাচ্চাগুলো বড় হবে যখন, ট্রাস্ট মি, এগুলো কিন্তু থেকে যাবে, এটা কিন্তু ডিজিটাল ফুটপ্রিন্ট, তুমি চাইলেও মুছতে পারবা না। আজকে যারা যখন বড় হবে ফিফটিন ইয়ার্সে বা টোয়েন্টি ইয়ার্সে যখন যাবে, ও তো ফিফটিন ইয়ার্সে বুঝে যাওয়ার কথা, সব কিছু বুঝে যাবে, তখন তোমার কি হবে?
She is very mature.
তোমার ছেলেটা যখন বড় হবে, যখন দেখবে এগুলো তার মাকে নিয়ে, তখন তুমি হয়তো পৃথিবীতে তুমি নাই, কি ভাববে? ওর ভাবা চিন্তা বাদ দাও, ওর ফ্রেন্ডরা তখন কি বলবে? এগুলো একটু ভাবো, প্লিজ ভাবো, নিজের কথা একটু ভুলো, নিজের এসব ভিউজ, ভিউ বাণিজ্য, নিজের এসব ট্রল হওয়া, ভাইরাল হওয়া, নিজেকে মানুষজন চিনবে, ব্র্যান্ড ইমেজ ক্রিয়েট করার যে চিন্তা করতেছো, ব্র্যান্ড প্রমোশন যা যা করতেছো, যত নিচে নামতেছো, স্টপ there. হয়েছে তো যেটা তুমি বলতেছো যে বাচ্চারা, বাচ্চাদের জন্য তুমি কি করো, ভাই মা এতে করবে,
ওদের আমি ছাড়া কেউ নাই
এবং তোমারও তো ওদের, ওরা ছাড়া কেউ নাই না।
না।
তো এই জিনিসটা তো তোমার দেখো, আজকে আমরা সোশ্যাল মিডিয়াতেই কিন্তু আমাদের নিজেদেরকে মানুষ চিনে, যা দেখাবো তুমি সেটাই দেখতেছে, তো তুমি দেখাচ্ছ এইভাবে,
হুম, এখন থেকে ফ্যামিলি দেখাইতে হবে।
তোমাকে না এই আবার ভুল করতেছো।
কেন? তুমি তো বললাম মাত্র।
আমি সেটা বলি না, সেটা তুমি বলছো, সেটা তুমি ধরে নিছো, তুমি ওইটাই তোমার পছন্দ, ভিউ বাণিজ্য, আজ ওদেরকে দিয়ে ভিউ করবা। আমি কি সেটা আমি বলছি কি শুনবা?
না, আমি বাচ্চাদের, আর তুমি দেখবা আমি সোশ্যাল মিডিয়া বাচ্চাদের আনি না।
বাট আমি কি বলছি শুনবা? আমি কি বলছি সেটা বুঝবা? শুনতে চাও? আমি বলছি শুধু কাজ, কাজের বাইরে তোমার যা যা দেখাও তুমি সবাইকে, যেটা নিয়ে মানুষ তোমাকে ট্রল করে, যেটা নিয়ে তোমার ভিউ হয়, সেগুলো কমাও, শুধু কাজ, কাজটা থাকুক, তখন দেখবে জিনিসটা কমে যাবে।
হুম,
এবং বাচ্চাদের জন্য যে জিনিসটা যে কত ভালো হবে, পজিটিভ হবে, তুমি পাঁচ বছর পরে টের পাবা। বাট এখন you are damaging their lives.
আচ্ছা, তুমি কালকের একটা ভিডিও দেখেছো?
না কে বলো তো?
এই যে এই ছবিটার ভিডিওটা দেখেছো?
না,
এটা যে একটা পেইড পার্টনারশিপ ছিল জানো?
আবার ওদিকে যাচ্ছ তুমি, বা তোমার জীবন এখানে পেট পার্টনারশিপ আগে।
তুমি তো বললা কাজের কথা, তুমি তো বললা কাজ করো,
না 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 না, ওই যে তোমার সিইও না, তুমি কোথাকার বললা,
তো তাদের কাজই তো, দেখো না।
সব কাজ তো তোমার দেখাইতে হবে না এইভাবে। আমি তো কথা বুঝতেছো না তুমি, তুমি ফেসবুক থেকে তোমাকে নিজেকে একটু ডিটাচ করো ব্রো, কথা বুঝতেছো না তুমি মনে হয় এখনো।
আচ্ছা,
তোমার লাইফ হয়ে গেছে ফেসবুকময়, তোমার পুরো জীবনটা তোমার ফেসবুকে তুমি দিয়ে দিছো। তুমি ভাবতেছো এটাই তোমার লাইফ, বাচ্চা কাচ্চা বাদ, আমি বাদ, এগুলো বাদ। না, আরে তুমি মাত্র দিয়ে এখনো তো সেইটাই বলতেছো।
নো, আমার বাচ্চা কাচ্চা কখনোই বাদ না। আমার বাচ্চা কাচ্চার প্রায়োরিটি সবার আগে, বাচ্চা কাচ্চা এবং আমার বাবার প্রায়োরিটি সবার আগে পৃথিবীর।
একটা মাস তুমি যেটা প্রমিস করছো, একটা মাস তুমি কাজ ছাড়া তুমি অন্য সব বাদ দিয়ে দেখো, ফেসবুকের কথা ভুলে গিয়ে, মানে ফেসবুকে তোমার কাজ যাওয়ার যাক, সেটার কোনো প্রবলেম নেই, দেখবা অনেকটা চেঞ্জ হবে তোমার।
ইনশাআল্লাহ।
দেখো এটা দেখতে ভালো লাগে না কেন জানো? মানে not because like তুমি রুমির ওয়াইফ বা এরকম একটা জেনারেল, ধরো এক নর্মাল একটা মানুষ, একটা মেয়ে, এতটা ভাল লাগে না। কিন্তু ধরো আমি যখন জিজ্ঞেস করছি যে আমি আনবো নাকি, সাতশো কমেন্ট, ভাই আপনারা বয়কট করবো, আপনি যদি তারা আনেন আপনারা ব্লক করবো। এটা কিন্তু আমি তখন তাদেরকে বলছি যে আপনারা না এত ভালোবাসেন তাকে, এত ইন্সপিরেশন আপনাদের, কি এমন হয়েছে হঠাৎ করে?
হুম,
অ্যান্সারগুলো কি দিছে? এই যা যা কথা বললাম এগুলো তুমি করতেছো।
ঘন্টার পর ঘন্টা মেয়েরা কথা বলে ইন্সপায়ার হয়ে সুইসাইড অ্যাটেম্প থেকে সরে আসছে, কাউন্সেলিং করাইছে।
তো এখন তাহলে তুমি চিন্তা করো কেন এই জিনিসটা হয়েছে, because of you. তো এই জিনিসটা তোমার লাইফটা আসলে ফেসবুকে এতটাই, যেটা তুমি বললা যে এটা আমার কাজ ছিল, আরে ভাই করলাম না কাজ, আমি আজকে করলাম না আমি এই কাজ, এটা আমি তোমাকে বললাম ব্র্যান্ড প্রমোটার তোমার কি ব্র্যান্ড বলছে তোমাকে এক মাস কয়েকদিন বিরতি নিয়ে তারপরে শুরু করি বর্ষা, নাও ব্রেক, now now break for a month, তারপর দেখো সিচুয়েশন পুরোটা চেঞ্জ হয়ে যাবে তোমার।
নিয়েছি তো, কাজ তো করছি না, লাইভ করছি না আমি, আমি কোনো ব্র্যান্ডিং করছি না, কোনো ব্র্যান্ডের লাইভ করছি না, শুধু মাল্টিমিডিয়ার কাজগুলো শেয়ার করছি।
কিছুই নাও নাই ব্রো, কিছুই না, ওই লাইভের না, শুধু বর্ষা তুমি যা করতেছো, তুমি যা করতেছো না প্রতিদিন প্রতিদিন যা করতেছো, ধরো তুমি যদি পাঁচ দিন কাজ ছাড়া অন্য কিছু না দাও, দেখো চেঞ্জটা।
হুম,
আচ্ছা একদিনও দেখো, দাও একদিনও দেখো, যাও একদিন তুমি যদি কাজ ছাড়া অন্য কিছু না দাও, এই যেগুলো কোলাইব অ্যান্ড অল, এইরকম নোটাঙ্কি মার্কা যে পোস্ট, যেগুলো এখনকার যে নোটাঙ্কি মার্কা পোস্ট তুমি করতেছো, এগুলো সব নোটাঙ্কি মার্কা পোস্ট এখনকার জন্যে।
কোনটা নাটক বলো?
মানে নর্মালি যখন তুমি ছিলা তখন it was fun, it was like amazing, এখন সবার কাছে নোটাঙ্কি মার্কাই পোস্ট। সো এগুলো তুমি যদি অফ করতে পারো এখন, even for a day, trust me situation will be brighter and better. এবং সেটা তোমার জন্যে, সবচেয়ে ইম্পর্টেন্টলি তোমার বেবিদের জন্যে। তো এটা তুমি একটু চিন্তা করে দেখতে পারো, একটু ভাবতে পারো। তোমার লাইফ যে ফেসবুকে ঢুকে গেছে, লাইফে যে তুমি ভিউটাকে বেশি ভাবতেছো, লাইফে ভাবতেছো রিচ কমে যাবে, রিচের চেয়ে জীবনটাকে আগে বাঁচাও। তোমার জীবনের চেয়ে ইম্পর্টেন্ট তোমার বাচ্চা দুটার জীবন, সেটা তুমি একটু জাস্ট মাথায় নাও, একটু ভাবো, তাহলে দেখবা জিনিসটা অনেক পজিটিভ একটা ভাইব তোমার লাইফে আসছে। এইভাবে গেলে হবে না। দেখো তোমার এখন কেস টেস সব করছো, মামলা টামলা করে রাখছো, এখন আইন আইনভাবেই সব কিছু ঠিকঠাক হওয়ার কথা।
হুম, কিন্তু ওই হলুদ সাংবাদিক তো বসে নাই, সে তো কন্টিনিউয়াসলি মামলা করছে, সে তো টানা পোস্ট করে যাচ্ছে।
মামলা করছো না বললা, তাহলে কিসের মামলা করলা ভাই? রেস্টুরেন্ট বের হয় না কেন? তাহলে তাহলে জিডি করো, আবার এফআইআর করো, সব কিছু করো, তাহলে হয়ে যাবে, তাহলে ঠিক হয়ে যাবে, তাহলে ওয়েট করো, পারবে
ওয়ারেন্ট বের হয়েছে, ওয়ারেন্ট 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 বের হয়েছে, কিন্তু তাকে তো ধরা ধরতে পারছে না, তাকে ধরতে পারছে না।
না পারার কোনো কারণ নেই। তাহলে এগুলো সেটেল হয়ে যাবে। এগুলো সেটেল হওয়ার পরে তোমার এখন এইসব নিয়ে তোমার কথা বলার দরকার নেই, যেহেতু তুমি মামলা করে দিচ্ছ, যেহেতু তোমার আইনের হাতে, আইনের পরে তো তোমার আর কিছু বলার দরকার নেই এখানে এখন আসে, রাইট?
না,
লাইভে হোক, ভিডিওতে হোক, রিলে হোক, কোনো দরকার নেই, বলো না তাইলে।
আমি বলছি না।
ওগুলো না বললে দেখবে সব ঠিক হবে আস্তে আস্তে। একটু টাইম দাও, নিজের লাইফটা যেরকম ছিল আবার ওইরকম ট্রাই করো বাচ্চাগুলোর জন্যে,
ইনশাল্লাহ,
ঠিক আছে? আমি আসলে অনেক কিছু বলতে পারতাম, কিন্তু মনে হলো যে না, তুমি আসলে এতটা স্ট্রং একটা মানুষ, এতটা হেট্রেড নিয়েও যেভাবে আসো, এখনও যেভাবে সাজুগুজু করো, this is very commendable. অন্য কোনো মেয়ে হইলে সুইসাইড দশবার করতো। সো তুমি যেহেতু স্ট্রং, এই স্ট্রেংথটা তোমার মধ্যে আবার নিয়ে আসো, ফিল করো যে তুমি স্ট্রং। তোমার বেবিগুলোর জন্য তোমার নিজেকে স্ট্রং আরও হইতে হবে, দেখবা অনেক কিছু ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ।
মানে চাইলে অনেক, শোনো, তোমার লাইফ তো তুমি লিড করতেছো, আমার লাইফ আমি লিড করতেছি। তোমাকে অ্যাডভাইস দেওয়া হয়তো ইজি, সেটা এক্সিকিউট তো তুমি করবা, বাট ওই যে বললাম সবার আগে তো তোমার লাইফ, তোমার বাচ্চাদের লাইফ, সেটা তুমি চিন্তা করতে পারতেছো না এখনো। এই চিন্তাটাই করা উচিত তোমার। ওই ভিউজ, রিচ এগুলো ভুলে যাও ফর ফিউ ডেজ, এরপরে দেখবা সব ঠিক হয়ে গেছে।